ঘরে একটা ডিম আর হাতে মাত্র 10 মিনিট সময় থাকলে একদম হোটেল স্টাইলে মোগলাই পরোটা তৈরি করে নেওয়া যাবে খুবই সহজে। অনেক বেশি ফুলকো আর হোটেলের চেয়ে অনেক বেশি মজাদার হবে যদি এভাবে ঘরে মোগলাই তৈরি করেন। মোগলাই তৈরি করা কিন্তু খুবই সহজ। এটা বিকেলের নাস্তা বা হুটহাট গেস্ট চলে আসে। আমার কাছে মনে হয় আমার আজকের রেসিপিটা যদি একবার ফলো করেন তাহলে হোটেল থেকে অস্বাস্থ্যকর তেলে ভাজা মোগলাই পরোটা কিনে এনে দিতে হবে না। এটা কিন্তু নো পেল মোগলাই পরোটার একটা রেসিপি। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন তাহলে ঝটপট কিভাবে মোগলাই পরোটা তৈরি করে নেওয়া যায় সেই রেসিপিটা দেখে নিই। মোগলাই পরোটা তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণে ময়দা। ময়দার পরিবর্তে আপনারা আটা দিয়েও মোগলাই পরোটা তৈরি করে নিতে পারবেন। স্বাদ মতো লবণ আর 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালোভাবে লবণ আর তেলটাকে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মিশাতে হবে যেন সবগুলো ময়দার গায়ে তেলটা পৌঁছে যায়। আপনার মোগলাই পরোটা কতটা মচমচে হবে সেটা ময়দা বা তেল মাখানোর উপরেই ডিপেন্ড করে। ভালোভাবে মেখে নিলে আপনার ফুলকো ফুলকো মোগলাই পরোটা হবে আর তেমনটাই মচমচে হবে। এবার অল্প অল্প হালকা কুসুম গরম পানি দিয়ে আমি মোগলাই পরোটার জন্য ডোটাকে রেডি করে নিয়েছি। টাইট ফিট একটা ডো তৈরি করে নিতে হবে, ঠিক যেমনটা দেখতে পাচ্ছেন। এবার ডোটাকে রেস্ট রাখতে হবে মিনিমাম 10 থেকে 15 মিনিটের জন্য। এবার এদিকে হচ্ছে আমি ভিতরের পুরটা রেডি করে নেব, তার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। মেজারমেন্ট কাপের 1 কাপের একটু কম হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলে মোগলাইটা ভালো হয়। স্বাদ মতো কাঁচা জাল দিয়ে দিলাম আর পরিমাণ মতো লবণ দিয়ে হাত দিয়ে এগুলোকে একটু চটকিয়ে নিতে হবে। এতে করে পেঁয়াজটা খুব দ্রুত চপট হয়ে আসে।
এই
কাজটা হাত দিয়ে করাই ভালো। দেখতেই পাচ্ছেন আমি হাতের সাহায্যে পেঁয়াজ আর কাঁচা জালকে লবণের সাথে একটু ডলে ডলে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজ আর কাঁচা জালকে একটু ডলে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচার থাকা একটা ডিম। আমি একটা ডিম দিয়ে আজকে দুইটা মোগলাই পরোটা তৈরি করে দেখাবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের একটু কম হবে চাট মশলা। অবশ্যই চাট মশলাটা দেবেন, এটা স্কিপ করবেন না, এতে করে ডিফারেন্ট একটা স্বাদ আসে একদম হোটেলের মতো। আবারও আমি হাত দিয়ে ভালোভাবে সম্পূর্ণ উপকরণ মিশিয়ে এক সাইডে রেখে আগে থেকে যে ডোটা তৈরি করে সেট করতে দিয়েছিলাম সেই ডো থেকে দুইটা লিচি কেটে নিচ্ছি।
আগে
যেহেতু আমি আজকে দুইটা মোগলাই তৈরি করে দেখাবো, সমান সমানভাবে লিচি কেটে নিয়ে একটা লিচি নিয়ে আমি পাতলা একটা রুটি বেলে নেব।
এক
ঠিক যেমনটা আমরা রুটি বেলে নিই তার থেকে একটু পাতলা করতে হবে।
পাতলা একটা রুটি বেলে নেওয়ার পর ডিমের মিশ্রণ থেকে অর্ধেকটা মিশ্রণ দিয়ে ডিমের অংশ থেকে হালকা ডিম চারপাশে লাগিয়ে নিলাম। এবার আমি চারটা বাস
দিয়ে মোগলাইটা বানিয়ে নেব। ডিমের অংশ থেকে কিছুটা ডিমের অংশ চারপাশে লাগিয়ে নিলাম, এতে করে কোটিংয়ের কাজ করবে। তেলে দেওয়ার পর আর মোগলাই পরোটা খুলে যাবে না। ঠিক দুপাশ থেকে এভাবে দুইটা বাঁশ দিয়ে উপরে আরও একবার ডিমের মিশ্রণ দিয়ে দিলাম। এবার নিচ থেকে এক বাঁশ আর উপর থেকে আরেক বাঁশ দিয়ে মোগলাইটা ঠিক এভাবে উঠিয়ে নিতে হবে। আমি যেভাবে উঠিয়ে নিচ্ছি এতে করে নিচে লাগবে না, খুব সহজেই উঠে আসবে।
তবে মোগলাইটা বানিয়ে রেখে দেবেন না, সাথে সাথে তেলে দিয়ে দেবেন। সেম পদ্ধতি ফলো করে আমি আরও একটা মোগলাই বানিয়ে দেখাচ্ছি কত ইজিলি মোগলাই বাসায় তৈরি করে নেওয়া যায়। এবার আমি দুইটা মোগলাই একসাথে তেলে দিয়ে দিলাম। এখন শুধুমাত্র উল্টিয়ে পাল্টিয়ে লালচে কালার আসা পর্যন্ত ভেজে উঠিয়ে নিলেই হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন মোগলাইগুলো কালারটা কতটা ইয়াম্মি চলে আসছে।
কালারটা ঠিক যেমনই আমি চাচ্ছিলাম ঠিক তেমনই চলে আসছে। এখন হচ্ছে তেল জড়িয়ে উঠিয়ে নেব। তবে মোগলাইটা আপনারা রেখে দেবেন না, সাথে সাথে গরম থাকা অবস্থায় কেটে নেওয়ার ট্রাই করবেন, এতে করে মুচমুচে থাকবে। তেল ঝরিয়ে নেওয়ার সাথে সাথে আমি হচ্ছে মোগলাইগুলো কেটে নিচ্ছি। দেখুন মোগলাইগুলো দেখতে কতটা পারফেক্ট হয়েছে, আলহামদুলিল্লাহ। একটা ডিম দিয়ে যে দুইটা মোগলাই তৈরি করা যায় সেটা অনেকেরই অজানা। আমি একটু বড় সাইজ করে মোগলাইগুলো কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছোটো সাইজ করেও কেটে নিতে পারেন। মোগলাই পরোটা যে বাসায় একবারও ট্রাই করেননি, আমার রিকোয়েস্ট থাকবে আমার আজকের রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। এটা একবার বানিয়ে খাওয়ার পর আপনারা ফিদা হয়ে যাবেন নিজের রেসিপিতে। একদম ফুলকো মচমচে মোগলাই যদি ট্রাই করতে চান, মাত্র একটা ডিম দিয়ে এটা ট্রাই করতে পারেন।
আশা করছি এভাবে মোগলাই পরোটা বানিয়ে দিলে ছোটো বড় সবাই পছন্দ করবে। সো এভরিওয়ান, আমার আজকের এই মোগলাই পরোটার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হয়ে যাবে নতুন কোনো না কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।